আমাকে হারালে হয়তো তুমি বেশি কিছু হারাবে না, হারাবে কেবল একজোড়া ঠোঁট, যা পৃথিবীর সমস্ত মুগ্ধতা নিয়ে তোমায় দেখে। হারাবে কেবল একজোড়া ঠোঁট, যা তোমার কথা ভাবতেই হেসে ওঠে। হারাবে কেবল এক জোড়া হাত, যা তোমার নামে প্রার্থনার জন্যে ওঠে। আমাকে হারালে তুমি সত্যি খুব বেশি কিছু হারাবে না, হারাবে কেবল এক সমুদ্র বিশ্বাস, যা তোমার নানান ভুলের পরেও বেড়ে চলে। হারাবে কেবল এক আকাশ ভরসা, যা তোমার পাশে কাউকে পাওয়ার আশ্বাস দেয়। হারাবে কেবল এক পুরুষের বিরতিহীন অপেক্ষা, যে জাগতিক জগতের বিরুদ্ধে থমকে দাঁড়িয়ে আছে। আমাকে হারালে হয়তো তুমি সত্যি বড্ড বেশি কিছু একদমই হারাবে না, তোমার খুব বড়সড় ক্ষতিও হবে না, থমকে যাবে না তোমার সময় বা জীবনের গতিপথ। কেউ আঙুল তুলে বলবেও না কিছুই না তোমায়। আমাকে হারালে কেবল একটি আক্ষেপই রইবে, আমাকে না পাওয়ার আক্ষেপ। একজোড়া ঠোঁটে, একজোড়া চোখের, একজোড়া হাতের না পাওয়ার আক্ষেপ। হাতে হাত রেখে বিশ্বাস, ভরসা দেবার মানুষের অভাব। আমি আছি তো বলার জন্য আমির অভাব। আমাকে হারালে তুমি কেবল একটি অভ্যাসই হারাবে, যে অভ্যাস লেপ্টে আছে তোমার জীবন ঘিরে। এর বেশি আর কিছুই তুমি হারাবে না।